এ কাকা, টিয়া হরো গুনিয়েন চল। ওরে কি রে সেলিম কাকা? ওই আর নতুন আলে কি অটো কিনছেন নি? অটো কত লইছেন কাকা, কইলেন না যে? আর আপনার লগে অটো যায়ও না বাবা।
অটো লইছি ঈদের 3 দিন আগে ভাতিজা।
হঠাৎ করে অটো বুঝলাম না কাকা, আপনি লইবেন প্রাইভেট কার?
অটো লইবার কারণ আছে তো ভাতিজা। আঁর ছেলে কয়জন?
ছেলে সাতজন।
মেয়ে কয়জন?
মেয়ে পাঁচজন।
কয়জন হইছে?
11 জন।
হইছে?
12 জন।
12 জন হইছে না?
হ্যাঁ।
এবার আইও, আমার যে সম্বন্ধী যারা, মানে তোমরা চাচিমার ভাই কয়জন?
ওরে বাবা। পড়া নয় জন মনে হয়।
মানে সবকিছু মিলাই আমি হিসাব করছি আরে, আঁর যে পরিমাণ আত্মীয় স্বজন, ঈদে যে পরিমাণ গাড়ি ভাড়া আঁর খরচ হয়, হ্যাঁ।
হ্যাঁ।
গতবার হিসাব একটা মিলাইছি, ওই কত মনে হয় 19,000 কত টাকা খালি গাড়ির ড্রাইভাররে দিছি খালি।
এরকম বিগুন আত্মীয় স্বজন বাইর যাইতে?
যাইতে যাইতে।
ওরে বাবা।
এই বছর ইলে বুলি চিন্তা করছি যে আত্মীয় স্বজনের বাইর যাইতে যাইতে এই যে টমটমআলারে টেঁয়া ন দি, রিক্সাআলা, সিএনজিআলারে টেঁয়া ন দি, 19-20 হাজার টেঁয়া যেগুন ড্রাইভারের পিছনে খরচ করবো, হিগুনের লগে আর কিছু টেঁয়া দি সিস্টেম করি টমটম ইয়ান সেকেন্ড হ্যান্ড লই আইছি। হিসাব আরেকটা রয়ে গেছে তো। ধরো 2 লিটারের তেল আছে আরো হাঁসগা।
অটো চলে, আপনি চার্জ দি তেল দি কিনবেন।
আরে এই বছর কথা কই না, গত বছর কথা কই।
তেল দি কিনছেন আপনি, বুঝা কইবেন না।
19,500-700 এগুন তো খালি ক্যাশ টেঁয়া না দিছি।
হ্যাঁ।
এবারে টমটমআলার তেল মলছি না, পয়সা চলের না, পয়সা চলের না, যাইতে রাজি না, এগুন না বাবা এক গিয়া।
তো কার কোন দিন নেবেন, কার?
কার বলতে কার ন দেখি, এবারে মোটামুটি কিছু টাকা সাশ্রয় হয়ে গেছে না?
হ্যাঁ।
19,000 টাকা এখন তো আমি মানুষের পিছনে দিয়ে দিতাম। এখন একটা টমটমের মালিক হয়ে গেছি হেরে হেরে।
হ্যাঁ।
এবার ধরো এটা দি বা মারতে মারতে কিছু টাকা জমাই, সামনের মাসে, সরি, সামনের বছর প্ল্যান আছে ধরো হেলিকপ্টার।
হেলিকপ্টার নেবেন? চল না, আর মুনছে দিন।
উঠে ভাই।
আরে, টিয়া দিতে হবে নাকি কাকা? কাকা সামনে দিব, চাই, নাহলে হালা দিবেন।
টিয়া দিতে হবে না মানে বুঝলাম।
আচ্ছা, দিমু, চলেন।
না, টিয়া ছাড়া কি মা কি?
কানে কি ধরেন না, কানে কি ধরেন?
ওরে যার সাথে যার লেনা দেনা, সেই তো মজা লুটে গো।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া
হাত কেন বান্ধাইলে? গান আল্লাহ দিবি 100 টাকা।